আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন টুর্নামেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে একটা ফ্রি টুর্নামেন্ট। আমরা সাধারণত এক সপ্তাহ পর পর আমরা একটা করে ফ্রি টুর্নামেন্ট দিয়ে থাকি। আপনারা যদি অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
তো বড় ভাই আমাদের এটা
এখানে মোট চব্বিশটা প্লেয়ার প্রবেশ করেছে। নুসরাত দুই নম্বর, ডেঞ্জার ফাহিম
এ বুড়া না দেখো না নামটা
তিন নম্বর, মনস্টার চার নম্বর, আর এস আওয়াসা লাভার এস প্লাস বি।
এ আমি মিউট করেছিলাম, আমার নিয়ে গিয়েছে টুন হতে চাই
হুম ওটা ফেসবুকের কারণে। এগারো নম্বর মাহাদি
তাহলে ফেসবুক দিয়ে দিল এটা নাইন নাইনটিন
রূপক, চোদ্দ নম্বর, সতেরো নম্বর আখি
আমার কোন আইস না।
লাভার সাইদ। অন্ধকারকে ভাই এবার গ্লিস খাবো তাই বলে দেখ, এই যে দেখ,
কি লাগিস? ও বাবা, এ দেখ নাকি বলে ভাই
এ পাশ তো ওই পাশে দেখা গেছে।
এ ভাই তুই দেখলাম তোর খারাপ করলাম রে।
প্রমোট এনআই গাঁজাখোর দাইক এনআই নবী রেড গুলাব আকাইদ
যা কোন আসর এটা মরে রে লাত ধরিয়ে পেয়েছে গা।
মেরে রিয়া পেয়েছে
হ্যাঁ এই ফিরে দিয়ে।
জনি সিং আমাদের পঁচিশ চব্বিশ নাম্বার খেলোয়াড়।
তোর বন্ধু
এস প্লাস বি একটা কিল করে ফেলেছে
আরে নাম তো
এবং রিমোট একটা কিল করে ফেলেছে।
এ হালাই গাড়ি বলে না করে দিবি হালা আমার তো কেন
আনন্দ রবেন মারছে।
গাড়ি না নো করস না গাড়ি আর তুই কি ফালাস না, ডেঞ্জার ফালাস না, ডেঞ্জার ফালা
গাড়ি নৌকার আর খেয়াল নাই, খেয়াল নাই, ওগুলো ফেলাইতেছে। হ্যাঁ গাড়ি তো আমি দিবারাম ভাই।
অফ করে দিস না, আগে রাখা দিতে
ডেঞ্জার ফেলামু পিকেতে।
গাড়ি ফালা অফ করে দিবি। ও ডেঞ্জার ফালাস কি তো কি জানি
এই নিমি এবার তো গেছে বাপে গেমিং কেরা ফেলা চাইছিল ইলে গেছে গা। হ্যাঁ বাহ বাহ, দুইটা কিল করে ফেলেছে ইতিমধ্যে মনস্টার।
কেরা ওই মস্ত এই আঙ্গুল ফালাইস না, আমরা তো
তো আছে নবী আছে, ইসমাইল টপ ওয়ান ফাইট চলছে।
আরে রাকি বুয়া পাইলো না।
হ্যাঁ বিয়ে ফেলি একদম
ছয়টি গাড়ি ফেলাচ্ছে।
নুসরাতের সাথে ফাইট চলছে ইসমাইলের।
ও ইসমাইল এই জান মত।
ও ইসমাইল মরে গেছে, ইসমাইল মরে গেছে।
হ্যাঁ দেখা আছে না তাই আবার ইয়ে করে
কে মারলো রে তোরে? আবার রিভাইভ পেয়ে গেছে ইসমাইল। ওর নামিস না, ফাঁকি নাম নাও, গেছো যাও। ও
রে রে পাগলা না পাগলা
নুনবী মরে গেছে, আবার রিভাইভ পেয়ে গেছে। মার মার।
হ্যাঁ ভালোই যাও গা।
রেড গোলাপ একটা কিল করে ফেলেছে, একুশ নাম্বার।
আরে আর গেল না।
বাল
এই কেরা কেরা রে
বলে বাল দাম এই ভালো চিনে চিনে থাকলে তো কইতাম না।
কেরা চিনা থাকলে ভুল আবার কইতি।
কোন কোন ফিরে লাগে
আহ অনেক হয়েছে, ফিল্ডে একটা ঘুরতে আছে গাড়ি নিয়ে, ওর উপরে একটু ডেঞ্জার ফেলানো যায়,
আরে সুন্দর করে ফালা ভাই, এটা কিল করছি। আরে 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 আরে
তাই না?
রেড গোলাপ
তোমরা তো
এ আমার হিল দিছে এরা।
ইংলিশ না ডেঞ্জার
ও
সামনে আর কথা
এরা মারিছে
স্পিড
ভাই, নাকি এটা এটা কেন রে
আট সেকেন্ডের মধ্যে সবকিছু ফাস্ট হয়ে যাবে।
আকিব
রেড গোলাপ
ভাই? জাম করি না এলাম কে
স্পিড বাড়াই দিছি,
লম্বা দিয়েছি বাড়ছে এটা করে বাড়ানো এটা বাড়ানো
ডটাই বাড়াই দিছি। হুম
ছয় লাখে কুশলি পারে এত জোরে লাভ করে দিছ
আনলিমিটেড গুলো দিছি একখানে উঠে আছে
আমি দিছি না, গেছে না,
এ রে নাই
আছে
ও আছে। বাহ মনস্টার মারছে, আনন্দ তোরে মারছে।
আমাদের বসে জামাছেন রে
হ্যাঁ ইমোট দিতেছে।
ও রিবুট মার মাঝে সঙ্গে
হুম উইকলি লাইট মারবি নিব, কারণ ম্যাপের মধ্যে হাইস্ট কিল তো আরই দেখতেছি সাইড দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঘুরা
এই বেটা লাভ কমাই দে। জাম কমা এই রাকিব রাকিব আরে দাম খাই দিলাম
জাম কমাই দিব। হুম হুম ভালো স্যার।
বালায় চুন সব কিছু
জনি সিং, জনি সিং এর মার স্যার।
এই জাম কমা বাল কেরা
জাম এখন কমে যাও এখন।
ইয়ে
এ ভাই এই স্পিডটা একটু বাড়াই দেন। হ্যাঁ
এ ঝুনে তো ড্যামেজ দিছে কে?
জুন এতই দিব, জুন হাই করে দিছি।
এ জোনে থাকে না মনে এটা না
আবার ওর হিট লিস্ট পড়ছে,
এদিকে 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 মাদার মার বাল মাদার মার মার খেলা খেলবি। এ ওরা কি করে সাজাছে
টিম আপ করলে অটোমেটিক ভালো হয়। মনস্টারকে মারছে,
ভাই কেরা তুই ধরে কই এই স্কালে মাসে কেউ না রে।
সবই আছে।
এ সেটা বাড়ায় না টোটাল
স্পিড, হ্যাঁ স্পিড বাড়াই দিচ্ছি। আমাদের ম্যাপের মধ্যে সর্বোচ্চ কিল নিয়ে এগিয়ে যাচ্ছে মনস্টার।
এ ভাই এত আলা খালি জাম্পি বাড়াই এই স্পিড বাড়াই সারাম তো দুয়ার হুন্ডা
কি রে ভাই, ওইটাই তো স্পিড, মুভমেন্ট স্পিড লেখা।
উনকে এই আছে দুই তিন তিন আছে করে তারপর বড় অফ করে বাড়াবি তাহলে
মরলো এটা, আবার এসপাস বি মরে গেছে,
না মারা খা গেল জাম ঠিক আছে।
এ রাকি জাম কমা
আকাইদ মরে গেছে।
ও
দশ সেকেন্ড আছে, কোথায় সাইড মেরে দিছে, সাইডের আনন্দ মারলো, ওয়ান ট্যাপ মারছে,
নিচে যাও সবাই নিচে লাগে না না রে ভাই তখন আগে তো
এটা মরে গেছে, এটা রিমোটে মেরে দিছে এটা।
আনন্দ মরছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচ ভইয়া, হ্যাঁ পাবো না, ছয় কিল পাইলে পাবো না, কারণ যে বইয়া নেবো সেই ছয় কিল পাবো, আর কিল থাকবো না।
হ্যাঁ আনন্দ ভাই গা
আর
হুম
নুনবি নুনবি ব্যাগে,
তুমি তো সাইড তুমি তো কে এই দাওয়া লাগ মেরে দিব
ওয়াও নুনবি ডেঞ্জার, ডেঞ্জারে মেরে দিছে, ডেঞ্জার
কেমন খাইরে দিল কোন মারা মারা ওটা চলো এই খাইতে
খাই
ডেঞ্জার ফাই মেরে
আরে মাছ খাইতে
খাই খাই শুনে দেখি
খাই দিন দে দে গুনো জানা গুনো জানি না গুনো
ফাইট চলছে। আকি গেমিং এর এক বিসি পাইছে।
কে রে
না মেরা হলো
নাজমুল ভালো খেলা কিন্তু, ওরে মারা ফাইলে একদম কাম।
সামনে সামনে গেছে আছে
ডেঞ্জার ফেলাম হালার উপরে এখন।
আমরা জীবনে পাব না কই লাভ নেই। মার মার আছে মার আছে মার আছে মার মার
নেট আছে নিয়ে
এ দুই মার কি বলছে যে মোটা অনুমান হয়েছে মেরে দিছে। হ্যাঁ
এ কয় নাম্বার বন্ধু? তিন নাম্বার বন্ধু, তিন নাম্বার থাকলে কি পাম?
একটা ড্রপ ফালানো যাক বিল্ডিং মেশিন মাঝখানে।
এ
এই ইসমাইল মেডি কর মেডি কর মেডি কর মেডি কর মেডি কর
রাখি তিন নাম্বার থাকলে কি পাম?
এ ভাই মাঝখানে না
এ তো স্লো করি করকে
বালা গান গালা মারা ইবা
আরে ভাই নয় নাই,
এরকম মাঝখানে ফেলাই ডেঞ্জার হলো মাঝখানে
গাড়ি নিয়ে আছে।
এরকম দি চলবো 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 আট সাইডে ফেলাই ভালো।
এ স্লো করে দিছিস কে তো?
ওই তোমার সামনে মারো
ওই গুলি যান তোর কাছে গেছে, জোনে বাড়ি খাই গেছে।
চালাই তুই এবার তুই আমার মালিক তুই।
হ্যাঁ
আমি জানি না ইসমাইল কাহিনী করতেছে।
আকি গেমিং রিমোট
ধর বাল খেলবো না, এই বাল বাদ দে, বাল ভালো খালা। এই তুই বল না গাড়ি গাড়ি আমি গাড়ি দিতাম না। এই মাথা বলি গাড়ি নেন।
গাড়িতে আমি নিজেই দিতে আসি।
গাড়ি ওরে করলাম, গাড়ি অফ করে দিবা, তারপর গাড়ি দিছে সব ঠিক। এটা তো মন্দি
তিন নাম্বার থাকলে কি হবো? হ্যাঁ
ছয় না তাহলে চার দেবো, তিন নাম্বার চার দেবো। তুই কি ও মরছে, ও মরছে মরে না,
ভিতরে আছে, বড় গেলে বাসের আশঙ্কা আছে।
তাই নাকি? এটা কেরা
এইটাই তো মাথা আছে সব ঠিক।
না আঁকি আছে, আঁকি
ফালাইন দেওয়ার জন্য সব বাইরে বাইরে দেবে মরে ঘরে আমার সব ঠিক।
আগে মেরে দিছে আমার।
হ্যাঁ রিমোটে দিতে বুঝতে পারছে না, আবার মেরেছে আটা কারা।
আয়ডা আয়ডা দেখ কেউই না।
হ্যাঁ
ইসমাইল আমাকে খুঁজে মারলি যা,
ওরে হালা নুসরাত, এটা মানে মেয়ে মানুষ, মাইয়া হয়েছে।
ও আছে নুসরাত
যাবি না বেটা গাড়ি নাম তুই।
এটা কোন কে নুসরাত?
তুই আমি জানি গাড়ি না করতেছে, না করে শুট দিলাম না।
আরে গাড়ি কে এই ফালাই ইয়াটো ফালা।
তোর গাড়ি নিয়ে ঘুরে গেতাম গাড়ি
তোর আমি কথা ছিল গাড়ি করতেছে।
স্পিড নো না মুভমেন্ট
হ্যাঁ
সেটা।
ওকে সব ঠিক আছে। একটু হালকা বাড়ছে তো
উড়ে কু
এটা এই সাইডে বইছে আর বুঝতে না এই সাইডে নিবি নাই।
আচ্ছা এই ফালাই ডেঞ্জার ফালাই এটাতে লিব।
ফালা
আখরি পয়গাম্বর
ফালা হুঁদি ফালা হুঁদি বড় হয়ে যাবো না। চলো বাইরে বাইরে যে আছে আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে হতো মারা হোক আর কাম হবো না।
এখন ঘরে ওরা আজকেও কি করছে কেন
না ভিতরে ঢুকবো না, না নিতে মরবো ওর কাম শেষ। ওরা ওরা বাইরে বাড়া না কাম হয়েছে। তুই তুই ওরা জিতা দিলে তাহলে
এলাই দিত
কি যেতে দিলাম। ও ঘরে ঢুকুক ঢুকুক না কোথা কেরা
ও আর মরছে মর হালা গেছে ঘরে এনতু করে
ওই হালা ওই পাশে
ইনতি কি রে
বেন্ডা বেশি নেই।
বেনিং এটা মা আসবো
ডিমিটি
উগান্ডার খেলোয়াড় টিমের তিনি মারতাছে।
ভালো খেলা,
ইসমাইল আমার হুইতে মারলে আমি ইয়ে থাকতাম। এই আমরা সাত ঘন্টা খেলি দেখে আর হ্যাঁ
ভার্সেস
হ্যাঁ এন দিদি ওর কি দেশ নেড়া কিলো পাঁচ নাম্বার পাঁচ নাম্বার ইসমাইল মার
এই একটা ডোডো খেলি।
পাঁচটা কিল করছে আর এগারো পয়েন্ট হয়ে গেছে।
দিছে। ওই ওই তো পাস ওই তো ফার্স্ট করতে।
হ্যাঁ ওই পাবো।
আইসি এ ডোডো খেলি। চার্জও নাই, এগারো পার্সেন্ট।
তো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ জানাই।